আজকে অফার দেওয়ার মাথা নষ্ট অফার। এখন দিছি মাত্র 1300 টাকা, 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা।
ধরেন হাইনিক মাত্র দিছি 1300, 1300, 1300, 1300, সব 1300, 1300, মাত্র 1300 টাকা দিছি।
ওয়াও,
দুপুরে পায়ে দিবেন এক কালার, বাসায় আসবেন, আমার ভাবি আমার চাচি আমারও বলবেন যে কি পরে কি পরে গেলে, কি পরে গেলে, তুমি এত জুতা কেন কেন?
আচ্ছা
এটা কালার চেঞ্জ, বাইরে যাবেন কালার একটা, ভিতরে যাবেন কালার এক। এটা যদি কোনো প্রকার কোনো কেউ বলতে পারে যে এটা 2 নম্বর বা এটা বাংলা মাল, তাহলে তাকে আমি ফ্রি 10 জোড়া জুতা পাঠাই দেবো। এই যে সব 1400 টাকা, এই সব 1400, হ্যাঁ সব 1400, এই সব 1400, সব 1400, 1400, 1400 লাগে, 1400, সব 1400, যে 14, 14, 14, সব 14, খালি 14 আর 14, অনলি 1400 টাকা দাম।
1400। আচ্ছা আঙ্কেল খেপে গেছে।
পায়ে দিবেন ঢুকে যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 1000।
1200 টাকা, 1000।
লেমন গিয়ে দিয়েছিলাম 800 টাকা গত ভিডিও, এই ভিডিওতে আমি 800 টাকা দিলাম। এটা দিয়েছিলাম 300, 300 সই, আর দিয়েছি 400 টাকা।
আসসালামু আলাইকুম আমার সুপাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। দেখতেছেন স্টক কিন্তু ক্লিয়ারেন্স, দোকান খালি হয়ে যাচ্ছে, আর মাত্র কিছু প্রোডাক্ট আছে, হয়তো বা এটাই শেষ ভিডিও। যদি ভাগ্যে থাকে আরেকটা ভিডিও আসতে পারে, নাও আসতে পারে। সো আপনারা যারা রমজান উপলক্ষে এখনো স্নেকার্স কিনেন নাই বা ঈদ উপলক্ষে জুতা কিনতে যাচ্ছেন, বিগ হিউজ ডিসকাউন্ট চলতেছে আঙ্কেলের এখানে। আঙ্কেল কিন্তু একেবারে সুলভ মূল্যে স্নেকার্সগুলো দিয়ে দিচ্ছেন। যারা এখনো নেন নাই, নিতে চাচ্ছেন নিতে পারেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটিও ফলো দিয়ে সাথে থাকবেন। আর বন্ধুরা যারা জুতা নিতে চাচ্ছেন এখনো নেন নাই, তারা কিন্তু অবশ্যই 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 দ্রুত যোগাযোগ করে আঙ্কেলের কাছ থেকে নিয়ে নেবেন। হিউজ কালেকশন রয়েছে এবং প্রোডাক্টগুলো মোটামুটি ভালো মানের রয়েছে। ওএম গ্রেড বা 7A গ্রেডের যে প্রোডাক্টগুলো যেখানে পাওয়া যায় সব সারা বাংলাদেশে যেই কোয়ালিটি রয়েছে আঙ্কেলের কাছে কিন্তু সেই কোয়ালিটি রয়েছে। একেবারে কম মূল্যে কিন্তু আঙ্কেল দিয়ে দিচ্ছেন বিগ ডিসকাউন্টে, কারণ দোকান ছেড়ে দিয়েছেন। 7 দিনের অফার রয়েছে মাত্র, মানে 28 মাস, এই মাসে কিন্তু দোকানটা ছেড়ে দেবেন। তো কথা বাড়াবো না, চলুন দেখে আসি কি কি জুতা রয়েছে এবং অফারগুলো কি। সব বন্ধুরা, ভিডিওতে কিন্তু সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আমাদের কাছে মনে হচ্ছে যে এটাই শেষ ভিডিও হতে পারে, অথবা আর একটা ভিডিও আসলেও আসতে পারে, না আসলেও শেষ প্রোডাক্ট চলে যাবে। সো আপনারা এখনো যারা প্রোডাক্ট কালেক্ট করেন নাই, সামনে রোজা চলে আসছে, ঈদ উপলক্ষেও জুতা সংগ্রহ করতে পারেন, তারা কিন্তু আমাদের ভাইরাল আঙ্কেলের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আজকে চলে আসছি একে শু পয়েন্টে, ভাইরাল আঙ্কেলের সেই দোকান ছেড়ে দেওয়া উপলক্ষে আজকে বিশাল ডিসকাউন্ট চলবে। তো আঙ্কেল কেমন আছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে আমাদের কি ধরনের অফার দিবেন?
আজকে অফার দেওয়ার মাথা নষ্ট অফার, তার কারণ যে আমার স্টক আজ ক্লিয়ার করতে হবে।
মাথা নষ্ট।
আগে যা দিছিলাম ভিডিও আপনাকে দিছিলাম, কিন্তু আমার ভিডিওতে অনেকগুলা প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা
কারণ আজকে হচ্ছে শেষ রজনী, রমজান মাস সামনে, ঈদ উপলক্ষের সামনে, এটাই আমার ভিডিও মনে হয় শেষ ভিডিও আজকে।
আচ্ছা, তাহলে শুরু করি আজকে।
আচ্ছা, আমি প্রথমে শুরু করছি।
আচ্ছা আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের Address হলো ঢাকা মিরপুর 1 নম্বর Bagdad Shopping Complex দ্বিতীয় তলা, শপ নাম্বার 36, AK Shoe Point.
আচ্ছা, যারা সরাসরি এখানে এসে নিতে না পারবেন তারা সারা বাংলাদেশে বসে থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, আচ্ছা যে নাম্বারটা আছে এই নাম্বার আপনারা SMS call করবেন। ওকে, আমরা দেখি শুরু করি তাহলে আঙ্কেল।
আচ্ছা, প্রথমে শুরু করতেছি আমি হাইনেক দিয়া।
আচ্ছা হাইনেক,
এর আবার হাতে না দরকার নাই, আপনি হাইনিক গুলো আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে কোনটা কি অবস্থা। যা আছে আমার কাছে এখানেই আছে, কোনো স্টক মাল নাই, যা আছে সব ডিসপ্লে দিয়ে দিছি।
আচ্ছা
এগুলা ডিসপ্লের মাল নাই, এগুলো আমার সব বক্সের মাল, এগুলো আমি দিয়ে দিছি।
আচ্ছা
এগুলা জর্ডান ওয়ানের হাইনিক, এই হাইনিক গুলো আমি প্রাইস আগে যা বিক্রি করছি আমি স্টক ক্লিয়ার হিসাবে এখন দিছি মাত্র 1300 টাকা, 1300 টাকা, অনলি 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা। আচ্ছা, অনেকে বলতেছে যে এটা লোকাল প্রোডাক্ট, হ্যাঁ, এই জন্য আপনি দাম কম দিতেছেন, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
না, লোকাল ফোকাল হয়তো আমরা বাঙালি, আমরা সবই বুঝি যে যখন কম দামে দিব সেটা যেটা অরিজিনাল সেটাই লোকাল হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, আপনি কম দামে দিতেছেন কেন?
কিন্তু আমি কম দাম দিচ্ছি কারণ আমি দোকান ছেড়ে দিচ্ছি, এই কারণে আমি দোকানটা ছাড়ছি, এই কারণে আমার কম দাম।
আচ্ছা
অর্থাৎ আমার এই চারটা মানলে তো বসতার কোনো প্রশ্ন আসে না। আমি দোকান মাসে ভাড়া দিয়ে 10-12 হাজার টাকা ভাড়া দিই, যে ভাড়া দিয়ে আমি 15,000 টাকা মাস খরচ করবো কি জন্য, এই জন্য আমি কম দামে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি OM grade?
মাত্র 7 দিন সময় আছে আমার, এই 7 দিন। এটা 7A গ্রেডের মাল, Jordan ওয়ানের।
7A grade. আচ্ছা, 7A grade প্রত্যেকটা দোকানে যে কোয়ালিটি রয়েছে আঙ্কেলের কাছে সেই কোয়ালিটি রয়েছে, প্রত্যেকে যে দামে দিচ্ছে তার চেয়েও অনেক কমে দিতে পারছে, এই কারণে আঙ্কেল দোকানটা ছেড়ে দিয়েছে
কথা হলো ঢাকা সিটি যেগুলো আসছে, সারা বাংলাদেশ ব্যাপী যেগুলো আসছে, সব মাল এই মালই বিক্রি করে সবাই, কিন্তু তারা বেশি 1800-1900 টাকা, আমি দিচ্ছি মাত্র 1300 টাকা। কিন্তু হ্যাঁ, কিন্তু এর মধ্যে সাইজের ব্যাপার স্যাপার আছে।
1300 টাকায়। ওকে, আচ্ছা
যেমন আমার কাছে এই মালটা জর্ডান ওয়ানের মাল, এটা ব্ল্যাক হোয়াইটটার ভিতরে জর্ডান 44 নাই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনার এই মালের 44 আছে এবং এটা 43 আছে।
আচ্ছা,
এই ধরনের মাল যারা বলবেন স্ক্রিনে শর্ট দিয়ে আমার বলবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ যে কোনটা কি আছে।
ওকে
এগুলো সব ধরো 41, 42, 41, 40 সাইজ, এটা বেশিরভাগ সাইজ আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবারে আসেন এয়ারফোর্স ওয়ানের।
আচ্ছা
এয়ারফোর্স যেগুলো আমার ওএম গ্রেডের মাল, এগুলো যদি কোনো প্রকার কোনো কেউ বলতে পারে যে এটা 2 নম্বর বা এটা বাংলা মাল, তাহলে তাকে আমি ফ্রি 10 জোড়া জুতা পাঠাই দেবো। তার কারণ সারা বিশ্বে তারা আপনারা প্রতিটা ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে তারপর আমার তার মালটা নেবেন।
আচ্ছা, আঙ্কেল লেগে,
এই মালটা ওএম গ্রেডের মাল, যেমন এটা আমার কাছে এক জোড়া মাল আছে, এই কোয়ালিটির এই কালারের এক জোড়া মাল আছে, এটা 43 সাইজ আমার কাছে, 41 সাইজ, 41।
আচ্ছা আচ্ছা, 41 সাইজ,
আর একটা আছে আপনার, এটা কি বলে,
এটাও নাইকি এয়ারের colour change.
colour change, Colour change.
Wow,
দুপুরে পায়ে দিবেন এক কালার, বাসায় আসবেন, আমার ভাবি আমার চাচি আমারও বলবেন যে কি পরে কি পরে গেলে কি পরে গেলে, তুমি এত জুতা কেন কেন?
আচ্ছা
এটা কালার চেঞ্জ, বাইরে যাবেন কালার একটা, ভিতরে যাবেন কালার একটা। এটা হোয়াইট, এটা হোয়াইট হবে ভিতরে আসলে, বাইরে গেলে অন্য কালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রোদের আলোতে এটা বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে। এটা এই কালার চেঞ্জিং, এটা বেশি মাত্র 2400-2500 টাকা, আমি দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
ওকে, কালার চেঞ্জিং। এটা কত দিচ্ছেন? 1800 টাকায়। কত সাইজ আছে এটা?
এটা আছে শুধু 40 সাইজটা, 44 সাইজটা আমার কাছে আছে, 44।
44। ওকে,
যার লাগে স্ক্রিনে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর এই যে আমরা ওয়েম গেটের মাল এটা আছে, এটা দিছি কিন্তু 1800 টাকা।
হোলসেল।
আচ্ছা হ্যাঁ, এটা এই মালটা যে আছে ফসিল, এই ফসিলের মালটা আমার কাছে 44 আছে আর 41 আছে। এই মাল আছে, এই মালগুলো আমি দিছি মাত্র 1400 টাকা, 1400 টাকা দিচ্ছি।
1400 টাকায়।
কেনা দামের দাম 300 টাকা কম, লাভের হিসাব নাই।
ওকে, হোলসেল
1400 টাকা, 1400। খেয়াল রাখেন পাবলিক, আপনারা খেয়াল রাখেন, 1400। এই মাল যা আছে সব 1400 টাকা। এই যে দেওর আছে, এই একটা আছে, এই একটা আছে, যা আছে সব লোনিক, এগুলো সব 1400 টাকা, অনলি 1400 টাকা। এই যে সব 1400 টাকা, এই সব 1400, এক সব 1400, এই সব 1400, সব 1400, 1400, 1400 লাগে, 1400, সব 1400, যে 14, 14, 14, সব 14, খালি 14 আর 14, অনলি 1400 টাকা দাম।
1400। আচ্ছা, আঙ্কেল খেপে গেছে।
আপনারা যে যাচাই বাছাই করে নিবেন। জর্ডান হাইনিক, জর্ডান হাইনিক মাত্র দিছি 1300, 1300, 1300, 1300, সব 1300, 1300, মাত্র 1300 টাকা দিছি। জর্ডান হাইনিক দিছি 1300 টাকা, অনলি 1300 টাকা। এই যে ইয়ার হ্যাবিট মালটা আছে ব্ল্যাক, এটা জর্ডান, এটা সাইজ আছে আমার 40 সাইজ, 42, 41।
আচ্ছা,
এই প্রাইস দিছি মাত্র 2600, 2800 যেমন তেমন, এটা প্রাইস দিছি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
যা হোক, আপনি ভিডিও ছাড়ে যে আপনি ভিডিও দেখে আমি আর 100 টাকা কম দিলাম, মাত্র 1900 টাকা, মাত্র 1900, মাত্র 1900। এই দেখেন, এই যে একটা আছে, এই যে একটা কালার আছে, এটা রাবার সোল, উপরে রাবার, সব রাবার। এই দেখেন, পায়ে দিবেন ঢুকে যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 1000, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1200 টাকা। 1000,
এই যে একটা আছে এডিডাস, এটা প্রাইস দিচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600।
এটার আমার কাছে সাইজ 43 আছে, এটা 43 সাইজ আছে।
আচ্ছা,
তারপরে আছে 44, এয়ারফোর্স ওয়ানের 44, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200,
তারপরে এই একটা আছে জুতা দেখেন, এটার আমার 42 সাইজ আছে, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, 1200, 1200, 1200।
1200,
এই যে একটা আছে মাত্র 1600 টাকা, নাইক এয়ার, নাইক এয়ার, এয়ার জুম, এটা এয়ার জুম, নাইকের মাল, সব বাইরের মাল, এগুলো বাংলা মাল নাই।
1600।
এই যে 1600, 1600, এটা 1600।
কত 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 টাকা? 1600।
এই যে একটা আছে দেখেন, এটা দিচ্ছি মাত্র, এটা সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, এটা সাইজ 40 সাইজ, এটা দিচ্ছি মাত্র 1200 টাকা, 1000 টাকা, 1000, 1000, হ্যাঁ 1000, যা বলবেন তাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 1200 টাকা। 1000। ওকে,
এই লেমন গিয়ে দিয়েছিলাম 800 টাকা গত ভিডিও, এই ভিডিওতে আমি 800 টাকা দিলাম। আমার কয়েক জোড়া আছে আমার কাছে, আর কয়েকটা মাল আছে 800 টাকা।
ল্যাম্বরগিনি 800 টাকা। 800 টাকা একবারে যেটা ওই ভালো মানের ল্যাম্বরগিনি বিক্রি হতো সেটাই কিন্তু এটা 800 টাকা।
আর হ্যাঁ, এটা সম্পূর্ণ চায়না মাল, বাইরের মাল, এটা বাংলা মাল কোনো কিছু নেই, 800 টাকা। তারপর জর্ডান 4 এক জোড়া আমার কাছে 40 সাইজ আছে, ওয়েব গ্রেডের জর্ডান 4 এক জোড়া 40 সাইজ, যার ভাগ্যে মিলে সে নিতে পারবেন।
আচ্ছা, কত?
এটা প্রাইস দিছি মাত্র 1800 টাকা, 1800 টাকা এক জোড়া আছে আমার কাছে।
1800 টাকা। ওকে,
তারপরে আছে দেখেন, এই যে একটা আছে 23, 23, এটা অনেক সুন্দর জুতো, উঁচা, যারা হাইনিক্স পছন্দ করে তারা পড়তে পারবেন।
23,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা, 1400 টাকা, অনলি 1400 টাকা দিচ্ছি।
1600 টাকা। 1500, 1400।
আমি 1500 করার আগে আমি 1400 দিচ্ছি, 1400, 1400। এটা প্রায়, এটার আমার সাইজ আছে মাত্র 44 সাইজ আছে আমার কাছে, 44, যা লাগে নিতে পারবেন।
ওকে, 1400।
তারপর দেখেন এখানে আছে আমার এই যে জুতাগুলো আছে, এটা দিচ্ছিলাম 300, 300 সই, আর 400 400 আছে মাত্র এক জোড়া 42, আগের মাল সব শেষ, 10 জোড়া শেষ হয়ে গেছে, 42 আছে আমার কাছে 300 টাকা।
300 টাকা। ওকে,
আর এই 400 টাকা। শুধু আমার আঙ্কেল এবং আমার ভাইরা ব্রাদার যারা আছেন তারা পড়তে পারবে, এই জন্য আমি দিতেছি, একবারে কম দামে দিচ্ছি। দুই পায়ের দুইটা কালারের জুতা আছে আমার কাছে, একটা ব্লু একটা এই দুইটা কালার জুতা আছে আমার কাছে। এক জোড়া জুতা আছে, যার লাগে নিতে পারেন। এটা প্রায় এটা 42 আছে, 42 অনলি 42 এটা আছে।
42। ওকে,
আর এই যে জোড়ার অনের মাল আমার কাছে এক জোড়া আছে, এটা মাত্র 1200 টাকা, 1200 টাকা, এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
এই জোড়ার অনের মাল আমার কাছে যেগুলো আছে সব আপনি ভিডিওটা একটু ঘুরে দেখাবেন, আমার আঙ্কেলটা দেখে স্ক্রিনশটটা আমারটা নিয়ে নেবে ইনশাল্লাহ। জুতা যা আছে এই আছে আমার কাছে।
আচ্ছা, আপনাদের ডিওর এটা কত ছিল?
হ্যাঁ, আরে ডিওর আমার আঙ্কেলটা যা দেয় এটা ধরেন 1200 টাকা, 1200 টাকা, এটা অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে বন্ধুরা, আঙ্কেলের কাছে স্টক একেবারে ক্লিয়ারেন্স যা ছিল তা দেখাই দিছে।
একবার শর্টকাট ভিডিও, একদম শর্টকাট ভিডিও, কোনো লাভালাভি কোনো ফালাফালি নাই। যা আছে আপনার দেখে নেবেন, কোনো 2 নম্বরে কোনো মাল নাই। 2 নম্বর হলে আপনাদের লাখ লাখ জরিমানা দেবো ইনশাল্লাহ। আমি ব্যবসা করছি, আগে করছি, এখন করলাম না। এখন আমার আঙ্কেলটা যারা পছন্দ করে তাদের আমি এই জুতাগুলো সব ফ্রি হিসেবে দিতেছি, কিন্তু পুরো ফ্রি দিতে পারতেছি না, দুঃখের বিষয়।
ওকে বন্ধুরা, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন আঙ্কেলের সাথে। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
All star 1 2 3 all star আছে আমার কাছে এক জোড়া, যা পছন্দ যা বলবেন 44 আমি তাকে তাই দিয়ে দিব, যে দাম করে ভেবে গুলো ছেড়ে দিচ্ছে। অল স্টার মাত্র এক জোড়া আছে 44।
ওকে ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।